দর্শক, ভোটারদের কাছে টানতে জামায়াতের নতুন কৌশল নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আজ স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের স্টাফ রিপোর্টার রায়হান আহমেদ। রায়হান, আপনাকে আমন্ত্রণ আমাদের আজকের আলোচনায়।
ধন্যবাদ।
রায়হান, প্রতিবেদনটিতে যেমন দেখছিলাম যে ভোটারদের কাছে টানার জন্য কিন্তু জামায়াতের একটা নতুন কৌশল, সেটা হচ্ছে যুবকদের অগ্রাধিকার দেয়া। আপনার কি মনে হয় এটা কি জামায়াতের নতুন ভোট ব্যাংক তৈরি করতে পারবে বা তরুণমুখী জামায়াতের নতুন বাজি, কি মনে হয়?
আসলে তারা নতুন করে যে এর আগে তাদের ৭১-এর ইস্যু নিয়ে তাদের একটি বিতর্ক রয়েছে জামাত সম্পর্কে। তো ৫ আগস্টের পর আসলে সেটা অনেক যাচ্ছে এবং তাদের সবাই বলছে যে জামাতের আসলে সবচেয়ে ইতিহাসে সেরা সময় তারা পার করছে। তো জামাত ইসলামের একটি ছাত্র সংগঠন রয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তো এই বছর আসলে তারা যে নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দিয়েছে, সেখানকার প্রায় ২/৩ হচ্ছে ছাত্র শিবির থেকে আছে এবং এদের প্রত্যেকেই ছাত্র শিবিরের সাথে কোনো না কোনোভাবে জড়িত ছিলেন। তো আসলে এই যে যুবকদেরকে তারা প্রাধান্য দিয়েছে, এরা আসলে নতুন ভোট তৈরি করতে পারবেন। এক্ষেত্রে জামাতের সংশ্লিষ্ট যারা রয়েছে এবং যারা ছাত্র শিবির সংশ্লিষ্ট রয়েছে তারাই বলছেন যে আসলে ২০০৯ থেকে ২০২৪ পর্যন্ত তারা প্রায় অপ্রকাশ্যে এই সংগঠন করেছেন এবং তাদের দাবি যে তারা আসলে ফ্যাসিবাদের সময় বা শেখ হাসিনার সময় তারা অনেক নির্যাতনের শিকার হয়েছেন, তারা গুম, খুন, হত্যার শিকার হয়েছেন। তো এই ক্ষেত্রে তাদের আসলে এই যে ছাত্র নেতারা যারা ছিলেন তাদের একটা সাপোর্টার তৈরি হয়েছে এবং তাদের প্রতি মানুষের একটা সিম্প্যাথি কাজ করছে। শুধু ছাত্র শিবিরের সাথে সমর্থিত যারা তারা নয়, এর সাথে যারা আসলে সাধারণ শিক্ষার্থী তারা তাদের কাছে তারা পরিচিতি পেয়েছেন। অন্যদিকে হলো আসলে এই যারা প্রার্থী হয়েছেন এখানকার অধিকাংশই হচ্ছে ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ছিলেন। এদের মধ্যে প্রায় আমরা ১৫ জনের একটি তালিকা পেয়েছি যারা বিভিন্ন সময় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি পদে ছিলেন। এছাড়াও ছাত্র শিবিরের কেন্দ্রের প্রায় ৪০টি পদ রয়েছে এবং এই অধিকাংশই যারা প্রার্থী হয়েছেন তারা কোনো না কোনোভাবে তারা পদে ছিলেন। যার ফলে হচ্ছে এদের প্রত্যেকটি দেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়, ক্যাম্পাস, মেডিকেল কলেজ, ইনস্টিটিউশন সহ প্রত্যেকটি অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে তাদের একটি ভোটার, নির্দিষ্ট ভোটার রয়েছে এবং এই যারা ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি কিংবা ছাত্র শিবিরের সাথে যুক্ত ছিলেন তাদের প্রত্যেকের আবার ফ্যামিলি রয়েছেন। বিশেষ করে ছাত্র শিবির যারা করেন এদের প্রায় 80%-এর ফ্যামিলি আবার জামাত করেন। তো সেক্ষেত্রে হচ্ছে তাদের যে রিলেটিভ রয়েছে তারাও তাদেরকে ভোটে কাছে টানতে পারবেন। তো আরেকটি বিষয় হচ্ছে এখন আমাদের মূল যে বিষয়টা, সর্বশেষ ইলেকশন কমিশন জানিয়েছে যে প্রায় আমাদের যে মোট যে ভোটার প্রায় ৩০% হচ্ছে যুবক, অর্থাৎ ৩ কোটি যুবক ভোটার রয়েছেন যারা এবছর ভোট দিবেন। তো এই যুবকদের কাছে টানতে আসলে ছাত্র শিবিরের যারা রয়েছেন তারাই হচ্ছে এই কৌশল তারা অবলম্বন করছেন।
এই কৌশল অবলম্বন করেছেন, ওকে, বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংগঠনের কিন্তু একটা জয়ের ধারা আমরা দেখেছি এবং নির্বাচনেও কিন্তু এই কারণে ইনক্লুসিভ প্রার্থী দিচ্ছে জামায়াত। কিন্তু আপনার কি মনে হয় যে এই যে জয়ের ধারা, এটা কি জামায়াত ধরে রাখতে পারবে?
জি, এখানে আসলে এই জয়ের ধারা তারা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে যেভাবে ধরে রেখেছে, জাতীয় নির্বাচনে সে প্রভাব কতটুকু পড়বে এটি নিয়ে আসলে নানান তর্ক বিতর্ক রয়েছে, আলোচনাও রয়েছে। ছাত্র শিবির তারা আশা করছেন যে তারা আসলে এখানে ছাত্র সংসদ বা বিশ্ববিদ্যালয়ে তারা যেভাবে জয়ের ধারা পেয়েছেন, জাতীয় নির্বাচনে ঠিক একইভাবে জয়ের ধারা পাবেন, এটা তাদের প্রত্যাশা। যেহেতু আমরা বলেছি যে প্রায় ৩ কোটি ভোটার রয়েছে এবং এই ভোটারদের তারা কাছে টানার জন্যই তারা যুবকদেরকে অগ্রাধিকার দিয়েছেন। একটি বিষয় হলো যে আসলে ৫ আগস্টের পর আমরা দেখলাম যে জেনজি নামে একটি টার্ম চলে এসেছে।
হুম হুম হুম
বিশেষ করে শেখ হাসিনার সাবেক সরকারের যে পতন হয়েছে বা তার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে, সেখানে জেনজিদের একটা অন্যতম ভূমিকা ছিল।
হুম
অর্থাৎ এটা কোটা বিরোধী আন্দোলন যখন ছিল তখন শিক্ষার্থীরাই হচ্ছে আন্দোলনটা শুরু করেন, অর্থাৎ নবীন যারা তারাই শুরু করেন।
একদম। হুম হুম জি।
এবং তাদের একটি ক্ষোভ ছিল যে 15 বছর তারা আসলে ভালো করে তারা ভোট দিতে পারেনি বা ভোট নিয়ে তাদের অনেক বিতর্ক ছিল।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে এইবার ছাত্র শিবির এই জেনজি যারা, এদেরকে কাছে টানার জন্যই তারা বাংলাদেশের রাজনীতিতে সবাই আসলে মুরব্বী হয়ে গেছেন যারা, তাদেরকে তারা ওল্ড মনে করেন, তারা ট্রেডিশনাল মনে করেন।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে শিবির করলেও তারা জামাতের যদি ট্রেডিশনাল কোনো নেতাকে তারা প্রার্থী দেন, সেক্ষেত্রে হয়তো বা তারা ভাবছে যে না, আমরা আসলে জেনজি যারা তাদেরকে কাছে টানতে পারবো না। তো সেক্ষেত্রে সেই হিসেবে তারা আসলে যুবকদেরকে প্রার্থী দিচ্ছে।
হুম
আর ছাত্র সংসদ নির্বাচনও আসলে যারা প্রার্থিতা করেছেন তাদের প্রত্যেকে কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, এবং এরাই হচ্ছে কিন্তু এদের যে জয়ের প্রভাব সেটা জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে।
হুম হুম হুম
তবে যদিও রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন তারা তাদের ভাষ্য হলো যে আসলে জাতীয় নির্বাচনের বিশ্ববিদ্যালয়তে একটা ছোট্ট একটা গণ্ডি, অন্যদিকে জাতীয় নির্বাচনটা আসলে প্রায় 12 কোটি ভোটার রয়েছে। তো এদেরকে বিশ্ববিদ্যালয়ের 30,000, 20,000, 40,000 ভোটার কাছে টানা আর জাতীয় নির্বাচনে প্রায় 3 কোটি 4 কোটি মানুষের কাছে টানা আসলে এক নয়।
হুম হুম
যদিও তাদের এই যে বিশ্ববিদ্যালয়ে যারা ভোটার রয়েছেন এরা আবার জাতীয় নির্বাচনে হয়তো ভোট দিতে পারেন। আবার বিএনপির দাবি হলো যে এটা হয়তো বা টার্ন আউট হতে পারেন যে না, এরা হিসাবে ছাত্র সংসদে বা বিশ্ববিদ্যালয়ে তারা হয়তো বা জামাতকে ভোট দিয়েছেন, বাট জাতীয় নির্বাচন তারা ভোট নাও দিতে পারেন। তো সেক্ষেত্রে জামাতের তাদের যে একটা প্রত্যাশা, তাদের একটা কনফিডেন্স চলে এসেছে যে না, আমরা এখানে ভোট পেয়েছি, আবার এদের আবার প্রত্যেকের পরিবার রয়েছে, এরা হয়তো জাতীয় নির্বাচনে আমাদের জন্য কাজ করবেন।
হুম হুম
তো তারা আসলে সেই যুক্তিটা ধরে বা সেই আত্মবিশ্বাস ধরে রেখে তারা প্রত্যাশা করছেন যে জাতীয় নির্বাচনে আসলে ছাত্র সংসদের প্রতিনিধিরা তারা ভালো করবেন। ইতিমধ্যে আপনি দেখেছেন যে সাদিক কায়েম থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচিত হয়েছেন, VP, RUCSU VP, Chaksu VP, JAKSU VP, এরা আবার ভোটের মাঠে জামাতের জন্য প্রচারণা চালাচ্ছেন।
হুম।
তো সেক্ষেত্রে ওই বিষয়গুলো নিয়ে আসলে জামাতের প্রত্যাশা আর কি।
একদমই তাই। এবং আপনি যেমনটি বলছিলেন যে ঘোষিত প্রার্থীদের একটা বড় অংশই কিন্তু আগে ছাত্র শিবিরের নেতৃত্বে ছিল। তাহলে এই যে দলীয় আদর্শ এবং সাংগঠনিক সংস্কৃতিটা কিভাবে ধারাবাহিকতা বজায় রাখবে, এবং আরেকটু জানতে চাইবো পাশাপাশি যে ভোটারদের মধ্যে এটা গ্রহণযোগ্যতা কি ধরনের প্রভাব ফেলতে পারে?
জি, ভোটারদের মধ্যে এটা আসলে ছাত্র শিবির আর জামাত ইসলামী তো একটি রিলিজিয়াস অর্গানাইজেশন, এটা আমরা যতটুকু জানি।
হুম
তো এই রিলিজিয়াসটা আসলে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ যে আবার তারা আবার অনেকে ধর্মভিত্তিক দল তারা পছন্দ করেন না, যারা একটু সেকুলার বা একটু কট্টর সেকুলার পন্থী যারা, বা আবার ডানপন্থী বামপন্থী, এখানে অনেকগুলো বিষয় রয়েছে।
হুম হুম ওকে। হুম হুম হুম
অনেক শিক্ষার্থী আসলে অনেক জেনজি রয়েছে যারা শেখ হাসিনার পতনে তারা অনেক বড় ভূমিকা রেখেছেন, কিন্তু তারা হয়তো বা তারা ধর্মভিত্তিক দল পছন্দ করেন না। তো সেক্ষেত্রে ছাত্র শিবিরের আসলে তারা তো একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ, তাদের অর্গানাইজেশনটা খুবই শক্তিশালী, তারা সাংগঠনিকভাবে রাজনৈতিকভাবে তারা কিন্তু অতটা শক্তিশালী না।
হ্যাঁ।
তো বাট ছাত্র শিবিরের যারা সভাপতি ছিলেন তারা যে আপনি যে সংস্কৃতির প্রভাবের কথা বলেছেন, তাদের দলীয় যে তাদের যে শৃঙ্খলা রয়েছে, তারা সেটা ভোটের মাঠে প্রভাব লাগাতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে তাদের ওই যে আমি যেটা বললাম যে তাদের রিলিজিয়াস তাদের যে অডিয়েন্সগুলো রয়েছে, যারা ছাত্র শিবির এবং জামাতকে পছন্দ করেন, তারা তাদের মধ্যে প্রভাব ফেলতে পারবেন।
হুম হুম হুম
আর ছাত্র শিবিরের সভাপতি যারা ছিলেন তাদের সবাই আসলে আমরা যেমন আমরা বলি ছাত্র শিবিরের যে বর্তমান প্রচার সম্পাদক সিবগাতুল্লাহ সিগবা, তাদেরকে তরুণ তুর্কি বলা হয়।
একদম। হুম
আবার জাহিদুল ইসলাম, সেই স্পষ্টভাষী মৃদু, আবার সাদিক কায়েম, আবার SM Farhad Dhaka ইউনিভার্সিটির বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি। তো এদের নির্দিষ্ট একটা অডিয়েন্স রয়েছে। তাদের যে এই যে সাংগঠনিক তাদের যে একটা কার্যকারিতা, সেটা তারা আসলে যে তাদের যে সংগঠনের একটা সংস্কৃতি, সেটা তারা ভোটের মাঠেও তারা প্রভাব ফেলবেন।
হুম
তো বলা যায় যে তাদের সাংগঠনিক কালচারটা আসলে ভোটের মাঠেও মানুষের রাজনীতি একটা গ্রহণ করতে পারে, তবে নির্দিষ্ট তাদের একটা অডিয়েন্স রয়েছে।
হুম হুম হুম
তো ম্যাস পিপলের কাছে আসলে তারা পৌঁছানোর চেষ্টা করছেন। আমরা তেমনটি কথা বলছিলাম, তারা ভোটের মাঠে যাচ্ছেন, সবার কাছে যাচ্ছেন। ইভেন সাদিক কায়েম, ফরহাদ এবং রাকসু বিপি হয়তো বা নির্বাচনে প্রার্থী হতে পারেন, যদিও জামাত এখন সেটি ঘোষণা করেনি। তো সেক্ষেত্রে দলীয় যে সংস্কৃতি, দলীয় যে আবহাওয়া, সেটা ভোটারদের মাঝেও একটা প্রভাব ফেলবে।
আচ্ছা। হুম হুম একদমই তাই। এবং যেমনটা দেখলাম আমরা প্রতিবেদনে যে জামায়াতের ৩০০ আসনে, ঘোষিত ৩০০ আসনের মধ্যে ২/৩ প্রার্থী কিন্তু যুবক। আপনার কাছে জানতে চাইবো, এই যে নতুন নেতৃত্ব, এটা কি দেশ শাসনের ভার বহন করার জন্য যোগ্য কিনা, যোগ্য প্রার্থী কিনা? এবং আরেকটু এখানে যোগ করতে চাই যে দলের প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে জামায়াত আসলে কি কি বিষয়গুলো প্রাধান্য দিচ্ছে?
জি, দলের প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে জামাত কি প্রাধান্য দিচ্ছে এই বিষয়টা একটু আগে বলি।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আমি প্রথমে বলেছি যে 3% প্রায় 3 কোটি তরুণ ভোটার রয়েছে, সেক্ষেত্রে তারা যুবকদের প্রাধান্য দিচ্ছে, এটা হচ্ছে প্রথম কথা গেল।
হুম হুম হুম
দ্বিতীয়ত হচ্ছে জামাত এবার হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে যেভাবে ইনক্লুসিভ প্যানেল দিয়েছে, সাধারণত আমি যেটা বলছি তারা ধর্মভিত্তিক দল, সেক্ষেত্রে তারা নারী ইস্যু বা হচ্ছে অমুসলিম তাদেরকে আসলে প্রাধান্য, মানে এই ইতিপূর্বে তাদের যে নির্বাচনের পরিসংখ্যান যদি আমরা ফলো করি, তাদের কখনো অমুসলিম প্রার্থী ছিল না, নারী প্রার্থী ছিল না।
হুম
সেক্ষেত্রে তো এই বছর হচ্ছে তারা হচ্ছে নতুন করে তারা আসলে এটা ইনক্লুসিভ প্যানেল করতেছে। তো তাদের এই যে যুবকদের কাছে টানছে বা তারা ইনক্লুসিভ প্যানেল করছে, এটা তাদের অন্যতম একটা কৌশল। আমরা ঢাকা ইউনিভার্সিটি ছাত্র সংসদে যে ইলেকশন হলো, সেটা যদি সেখানে দেখি যে তারা একজন আদিবাসী প্রার্থী দিয়েছেন এবং অমুসলিম প্রার্থী তারা দিতে গিয়েও আসলে কিছু একটা বিষয়ের কারণে দিতে পারেনি।
হুম হুম হুম
অন্যদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তারা একটা অমুসলিম প্রার্থী দিয়েছেন। তো সেক্ষেত্রে হচ্ছে যে এটা তাদের একটা কৌশল, কারণ তাদের হচ্ছে তাদের রাজনীতিটা হচ্ছে তারা ম্যাস পিপলের মাধ্যমে তারা ছড়াইতে চান, একটা ধর্মীয় গণ্ডি থেকে বাইরে গণমানুষের একটা দল হতে চায়।
হুম
তো সেক্ষেত্রে তাদেরকে হিন্দু, মুসলিম, উপজাতি, নারী, বৌদ্ধ সবারকে সাথে নিয়ে তারা চলতে হবে।
হুম হুম হুম
তো সেই হিসেবেই তারা আসলে এদেরকে প্রার্থী হিসেবে বেছে নিয়েছেন।
হুম হুম হুম
আরেকটি বিষয় আপনি যেমনটা বললেন যে আসলে জামাতের যাদেরকে প্রার্থী দিয়েছে তারা আসলে কতটুকু যোগ্য হবে, এরা আসলে এদের অধিকাংশ প্রায় 60% হচ্ছে এবার প্রথম প্রার্থী হচ্ছেন, অর্থাৎ এরা এর আগে ইতিপূর্বে কোনো নির্বাচনে কিন্তু তারা প্রার্থিতা প্রতিদ্বন্দ্বিতা করেনি।
দুঃখিত। হুম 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 হুম
সেক্ষেত্রে হিসেবে তারা নতুন করে এবার হচ্ছে দেশ চালাবেন।
হুম হুম হুম
তো যেহেতু তারা ছাত্র শিবিরে ছিলেন, তারা ভাবেন যে আমরা আসলে সাংগঠনিকভাবে তারা দক্ষ। আবার রাজনৈতিক নেতারা বলছেন যে তারা ছাত্র শিবিরে সাংগঠনিকভাবে দক্ষ হলেও তারা জাতীয় নির্বাচনে কতটা প্রভাব রাখতে পারে সেটা আসলে আলোচনার বিষয়।
হুম
বাট জেনজিরা এদেরকে পছন্দ করেন বিধায়, যেহেতু আমাদের দেখছি যে কোটা আন্দোলনের পর সরকার দুজন ছাত্র প্রতিনিধি রয়েছেন, তো তাদের দক্ষতারও কিছুটা প্রভাব রয়েছে যে তারা কতটুকু দক্ষভাবে মন্ত্রী পরিষদ তারা চালাচ্ছেন। সেক্ষেত্রে ছাত্র শিবিরের যারা বা জামাত ইসলামী যারা, এরাও হচ্ছে প্রায় ছাত্রই, এরা আসলে কতটুকু প্রভাব রাখবেন সেটা বিশ্লেষকরা ভালো বলতে পারবে।
হুম একদমই তাই। রায়হান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের আলোচনায় যুক্ত থাকার জন্য।
Thank you.
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।